আজকে আমরা মালদ্বীপের ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক বিষয়গুলি আলোচনা করব, যা মালদ্বীপের হিন্দু ধর্ম ও সংস্কৃতির প্রভাব ছিল। বেশিরভাগ ইতিহাসের বইয়ে সংক্ষিপ্তভাবে উল্লেখ করার সত্ত্বেও মালদ্বীপের ইতিহাসে 1400 বছরের দীর্ঘ বৌদ্ধ যুগের একটি মৌলিক গুরুত্ব রয়েছে। বৌদ্ধ ধর্মকে তাদের জীবনধারা হিসাবে গ্রহণ করার আগে মালদ্বীপবাসীরা সূর্যকে পুজো করার জন্য হিন্দু ধর্মের একটি প্রাচীন রূপ, যা সাউতা নামে পরিচিত ধর্মীয় ঐতিহ্য অনুশীলন করেছিলেন। 1980-র দশকের মাঝামাঝি মালদ্বীপ সরকার নরওয়ে অভিযাত্রী ট্যুর হেয়ারডালকে প্রাচীন স্থানগুলি খননের অনুমতি দেয়। হেয়ারডাল প্রাচীন টিভিগুলি গবেষণা করছিলেন, যাকে মালদ্বীপবাসীরা আউলটা বলে, এবং অনেকগুলি প্রবাল প্রাচীরের এগুলি পাওয়া যায়। পাক ইসলামী সভ্যতায় পাথরের মূর্তি ও খোদাই করা তার কিছু প্রত্নতাত্ত্বিক আবিষ্কার বর্তমানে মালেতে ছোট জাতীয় জাদুঘরের একটি পাশের ঘরে প্রদর্শিত হয়। হেয়ারডালের গবেষণার ইঙ্গিত করে যে 2000 খ্রিস্টপূর্বাব্দে মালদ্বীপে প্রথম দিকে মিশরীয়, মেসোপটেমিয়া এবং সিন্ধু উপত্যকার সভ্যতায় সামুদ্রিক বাণিজ্য রুট ছিল। হেয়ারডাল বিশ্বাস করেন যে রেডিন নামে পরিচিত সূর্যের উপাসনাকারী নাবিকরা প্রথম দ্বীপগুলিতে বসতি স্থাপন করেছিলেন। আজও এই তত্ত্বকে বিশ্বাস করে মালদ্বীপে অনেক মসজিদ সূর্যের দিকে মুখ করা, মক্কার দিকে নয়। যেহেতু নির্মাণ স্থান এবং উপকরণগুলি দুষ্প্রাপ্য ছিল, ধারাবাহিক সংস্কৃতিগুলো পূর্ববর্তী ভবনগুলির উপর ভিত্তি করে তাদের উপাসনালয়গুলি তৈরি হয়েছিল। এইভাবেই হেয়ারডাল অনুমান করেন যে এই সূর্যমুখী মসজিদগুলি রেডিন সংস্কৃতির মন্দিরগুলির প্রাচীন ভিত্তির উপর নির্মিত হয়েছিল।